আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি অনেক ভালো আছেন। ইদানিং বাংলাদেশে দেখতেছি হিউজ পরিমাণে ধর্ষণ বেড়ে গেছে বা রেপ বেড়ে গেছে। র্যাপিস্ট কারা? র্যাপিস্ট তো সমাজেরই নাগরিক, যারা এই রেপ কাজ করতেছে। আর ধর্ষণ যেভাবে বাড়ছে তাতে বাংলাদেশের মেয়েদের চলাচল সব কিছুই দুরূহ হয়ে গেছে। এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা অবনতি অথবা যাই হোক, কিন্তু বিচার ব্যবস্থার মনে হয় কোনো দিক দিয়ে গাফলতি থাকার কারণেই বাংলাদেশে এখন ধর্ষণের এই অবস্থা। পৃথিবীর বিভিন্ন দেশে ধর্ষণের সাজা আছে, যারা ধর্ষণ করে বা যারা র্যাপিস্ট, রেপের সাজা আছে। যেমন আমি ইউরোপের কান্ট্রিতে আছি, ইউরোপীয় ইউনিয়নের যে কান্ট্রিগুলো আছে প্রতিটা কান্ট্রিতেই ন্যূনতম 1 বছর থেকে শুরু করে 15 বছর, এমনকি 30 বছর পর্যন্ত সাজা আছে। সর্বোচ্চ সাজা 30 বছরও আছে। যেমন ইতালিতে 1 থেকে 6 বছর পর্যন্ত সাজা রেপ। আর রেপের ধরনের উপরে যারা ধর্ষণ করে, ধর্ষণের ধরনের উপরে ডিপেন্ড করে তার সাজা ডিপেন্ড করবে। পৃথিবীতে মিনিমাম 8 থেকে 10টা কান্ট্রি আছে, 8টা কান্ট্রি আছে আমার জানা মতে, যাদের সর্বোচ্চ ধর্ষণের সাজাই হচ্ছে মৃত্যুদণ্ড। যার মধ্যে যেমন উত্তর কোরিয়া নন ইসলামিক একটি কান্ট্রি, কিন্তু উত্তর কোরিয়াতেও মৃত্যুদণ্ড সাজা। আমাদের পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতেও কিন্তু সর্বোচ্চ সাজা আর বিধান আছে। এবং পৃথিবীর যতগুলা বড় বড় দেশ আছে, মানুষ জনসংখ্যা বেশি, তার মধ্যে ইন্ডিয়া, আমেরিকা, এসব দেশগুলোতে প্রতি 1 লাখে প্রায় 30,000-এর মতো ধর্ষণ হয়। মানে ধর্ষণের হার এত বেশি ওইসব দেশগুলোতে। তো আমাদের দেশেও ধর্ষণের যে সাজা আছে, সর্বোচ্চ সাজা হয়তোবা যাবজ্জীবন আছে, কিন্তু এটা যদি মৃত্যুদণ্ডের মতো একটা অথবা একদম ওপেন মৃত্যুদণ্ড হয়, ইসলামিক কান্ট্রিগুলো যেমন আরবিক কান্ট্রিগুলোতে যেটা হয়, মানে ধর্মীয় অনুশাসন, ইসলামিকের বিধান অনুযায়ী যেভাবে মৃত্যুদণ্ড, প্রকাশ্যে মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ডের বিধান থাকলে আমার মনে হয় আমাদের দেশে ধর্ষণের হার, রেপের হার একদম জিরোতে চলে আসতো। আইনের ফাঁকফোকর থাকার কারণেই দেশে এই পরিমাণের ধর্ষণ বাড়ছে। শিশু থেকে বৃদ্ধা কেউই বাদ যাচ্ছে না এই ধর্ষণে। আপনারা খেয়াল করে দেখবেন, কেউ বাদ যাচ্ছে না। তো এর মধ্যে ফাইন্ডিংস হিসাবে আমি দুই তিনটা জিনিসের মধ্যে ধরে নিতে পারি। এক নম্বর হচ্ছে মানুষের ধর্মীয় অনুশাসন অথবা ধর্মীয় মূল্যবোধ নাই, ধর্মীয় বিষয়ে পড়াশোনা নাই।
সামাজিকভাবে তাদেরকে বয়কট নাই। আমরা ধর্ষণ হলে ধর্ষিতার ছবি দেই ফেসবুকে, ধর্ষিতার ছবি নিউজ পেপারে আসে, কিন্তু যে ধর্ষক তার ছবি আসে না, তার ছবি দেওয়া উচিত। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, দেশের সরকারদের উচিত ধর্ষণ অথবা ধর্ষণের বিরুদ্ধে কী ধরনের শাস্তি, এগুলা জনগণকে আরও জানানো, সচেতনতা বাড়ানো। আর পাশাপাশি বাবা মায়েদের প্রতিও রিকোয়েস্ট, আপনারাও আপনাদের সন্তানদেরকে একাকিত্ব কখনো ছাড়া দরকার মনে করি না, একাকিত্ব ছাড়বেন না। আপনারা পাশাপাশি থাকুন, সাথে থাকুন, তাদেরকে স্কুল কলেজে নিয়ে যান। যেহেতু আমাদের দেশের সিচুয়েশনটাই এরকম, মানুষ অনেক বেশি, তাই অপরাধও বেশি হচ্ছে, আইন শৃঙ্খলার অবস্থাও বেশি সুবিধার না। এখনও পুরাপুরি এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা ওইভাবে গুছিয়ে নিতে পারে নাই। তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা নিজেরাই নিজেদের দায়িত্ব নিয়ে, হ্যাঁ, ধর্ষণের প্রতিবাদ করুন। ধর্ষক যারা র্যাপিস্ট, তাদেরকে সমাজের সবার সামনে উন্মোচন করুন এবং তারা যাতে, কেউ যাতে এরকম নিকৃষ্ট কাজ করতে না পারে, শিশু হোক, বৃদ্ধা হোক, যেই হোক, একটা মেয়ের যাতে পূর্ণ স্বাধীনতা এবং সে যেন চলাচল করতে পারে নির্বিঘ্নে, এরকম একটি সুন্দর বাংলাদেশই আমরা দেখতে চাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।